হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি মিঠু, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটি অসাধারণ একটি রেসিপি, মাছের মাথা দিয়ে মুগ ডাল। চলো বন্ধুরা, রেসিপিটা তোমরা সকলেই দেখতে থাকো, আর যদি ভালো লাগে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। শুকনো খোলায় আমি মুগ ডালটা হালকা বাদামি রং করে ভেজে নেব। ডালটা আমার ভাজা হয়ে এসছে, ধুয়ে আমি একটি পাত্রে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে ডালটা এদিকে সিদ্ধ হতে থাকুক। মাছের মাথার টুকরো দুটো আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব।
শুকনো লঙ্কা, জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে হালকা বাদামি রং করে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা এখানে হয়ে এসছে। এবার এখানে আমি আদা, রসুন, হলুদ, ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পেস্ট করে রাখা, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাথাটা দিয়ে দেব, আর কুচিয়ে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটা দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে আমি করে ভালো করে নেড়ে মিনিট মিনিট পাঁচের মতো ফুটিয়ে নেব। শেষে আমি ধনে পাতা কুচি, 1 চামচ ঘি দিয়ে দেব। দিয়ে দিলেই আমার মাছের মাথা দিয়ে মুগ ডালটা রেডি পরিবেশনের জন্য।